Assalamu alaikum সবাইকে। আজকে আমরা অনেকগুলো জায়গায় যাব। আজকে যাব ইহানের হসপিটালে, ইহানের টিকা একটা বাকি আছে, তারপর ইহানের ঠান্ডা লাগছে তো ডক্টর দেখাইতে যাব। তারপরে হচ্ছে আমার চেক আপ আছে, আমার আলহামদুলিল্লাহ এখন আট মাস চলতেছে, তো আমার চেক আপ আছে। দেন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে মনে হয় আমরা তুর্কিশ কাবাব খাবো। দেন আমরা ইহানের শীতের জামা কাপড়ের মানে শপিংয়ের জন্য যাব আর কি। ইহানের সব গরমের জামা কাপড় আছে, এখন শীতে শীত পড়ে যাইতেছে কোরিয়াতে, মোটামুটি ভালোই শীত পড়তেছে। এখন তো দুপুর, তাই অতটা শীত বোঝা যাইতেছে না। সকালে আর রাতে প্রচুর শীত পড়ে, বিশেষ করে ভোর ভোর সকালবেলা আর কি। তো আজকে আমরা শপিংয়ে যাব, হসপিটালে যাব, খাওয়া দাওয়া করবো, অনেক বিজি। তোমাদের সাথেও শেয়ার করবো ইহানের জন্য কি কি জামা কাপড় কিনলাম। আসছি ইহানের হসপিটালের পার্কিং লটে। ইহান, ইহান ইনসাহেজো ওপাদো
Ian, Assalamualaikum.
বেশ বলো আসসালামু আলাইকুম সবাইকে। এই বেটা বলবি না?
Gi.
হ্যাঁ বলবে না।
Eh?
আজকে দেখি অনেক মানুষ, মনে হয় শনিবার দেখে। ইহানের হসপিটালে অনেক ভিড়, এখন বাজে সাড়ে বারোটা। তো বলতেছে দুইটার আগে হবে না, আমার আবার হসপিটালে দুইটা দশে অ্যাপয়েন্টমেন্ট। তো আমরা হচ্ছে আগে হসপিটালে চলে যাব, ইহানের হসপিটালে। আমার হসপিটাল থেকে আইসা তারপরে হচ্ছে দেখাবো। চারটা পর্যন্ত খোলা থাকে তো সমস্যা হবে না। আমরা এখন ফার্স্টে যাব কাবাব খাইতে, খাওয়া দাওয়া করে যাবো। আমার মাথা ঘুরাইতেছে অলরেডি। ওপা খাবাং খাজোয়া। তো আমরা এখন কাবাব খাইতে যাব। কাবাব খাওয়া হইলে দেন আমরা হচ্ছে হসপিটালে চলে যাবো, কারণ ওইখানেও দুইটা পর্যন্ত দুইটা পর্যন্ত রেস্ট, দুইটা দশে আমার অ্যাপয়েন্টমেন্ট। তো এই যে আমাদের এখানে ফেমাস বাজার, ফারান বাজার বলে অনেকে এটাকে। তো এখানে মোটামুটি সবই হচ্ছে ফরেনার, কোরিয়ান খুঁজে পাওয়া খুব মুশকিল। যেখানে বাঙালি দেখা যাইতেছে অনেক, ইন্ডিয়ান, মানে দেখলেই বোঝা যায় যে না আসলে বাঙালি এখানে। আর হালাল ফুডের দোকানও অনেকে, যে এখানে হালাল মার্ট লেখাই আছে। তারপরে মানে মোটামুটি এখানে হালাল খাবার সবই পাওয়া যায়, শাক সবজি সব কিছুই মোটামুটি পাওয়া যায়। এই যে মিনি বাংলাদেশও বলা যায়, কিন্তু এখানে সব দেশেই আছে। থাইল্যান্ডে, ভিয়েত ভিয়েতনামি অনেক আছে, ভিয়েতনামি, তারপরে হচ্ছে গিয়ে বাংলাদেশি, এই এই দুইটা মনে হয় সবচেয়ে বেশি দেখা যায়। ওই যে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ দোকানে।
এখানে বিডি হাউস লেখা। বাহ,
야, 저기 파킹할 수 있냐?
할 수 있는데? কাবাবের দোকানটা মনে হয় এই দিকে একটু সামনে। Haneul গেছে কিনে নিয়ে আসতে ওই কাবাবের দোকানটা, তো যার জন্য আমরা আর যাই নাই, গাড়িতে বসেই খাবো ভাবছি। আর এখানে বসে আছি, গাড়ি পার্ক করে গেছে Haneul। আর এই সামনেই হচ্ছে এই যে একটা এশিয়া মার্ট, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান রেস্টুরেন্ট। তারপরে যে এখানেও বাংলাদেশি ফ্ল্যাগ আছে, এখানেও আছে, দেখতে ভালোই লাগে, হা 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 হা। তারপরে ওইখানে দেখলাম বিডি ট্রাভেলস, এই যে বিডি হাউসের মানে ই এই ভাইয়ার দোকান থেকে ওনার হচ্ছে রেস্টুরেন্টও আছে, ওনার দোকান থেকে আমি সবসময় হচ্ছে হালাল মাংস কেনাকাটা করি। ওই যে এখানে আবার বাংলাদেশি ফ্ল্যাগ। চলে আসছে আমাদের কাবাব।
또 여기서 어디 갈 거예요?
어, 이제 병원 가야 돼요.
아.
애기 애기 병원.
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাইতেছি আমার হসপিটালে চেক আপে, দেন ইহানের হসপিটালে, তারপরে হচ্ছে আমরা যাব ইহানের জামা কাপড় কিনতে শীতের। আলহামদুলিল্লাহ চেক আপ শেষ, বাবু ভালো আছে। বাবুর আগে পজিশন একটু উল্টা ছিল, মানে মাথা উপরে ছিল পা নিচে ছিল। আজকে বত্রিশ সপ্তাহ বা আট মাস বলে, তো পজিশন আল্লাহর রহমতে মাথা নিচে আইসা পড়ছে আলহামদুলিল্লাহ, কোনো কমপ্লিকেশনস নাই। এখন আমরা চেক আপ শেষ হয়েছে, ফ্যাক্টরিতে যাব। মানে ফ্যাক্টরি বলতে কি, ওইটার নামই হচ্ছে সামিলসাম ফ্যাক্টরি বা থ্রি ওয়ান থ্রি ফ্যাক্টরি, ওইটা শপের নাম। ওইখানে যাব ইহানের শীতের জামা কাপড় কেনার জন্য। ভুলেই গেছি যে ইহানের হসপিটালে মানে ডাক্তার দেখান লাগবে, ওর যেহেতু ঠান্ডা ঠান্ডার মেডিসিন নেওয়া লাগবে।
얘도 신발 신겨줘.
তো আমরা পার্কিং লট থেকে গাড়িটা নিয়ে বের হয়ে গেছি, পরে আবার মনে পড়ছে এখন রোড সাইডে পার্কিং করে ইহানের হসপিটালে আসছি মানে ডাক্তার দেখাইতে।
야, 얘는 누구야 이거?
ইহানের ডক্টর দেখানো শেষ, ওইদিকে গাড়ির ওইদিকে ইহানের আব্বু গেছে, ইহানকে নিয়ে আগে আগে বের হয়ে গেছে। কি বাতাস, ওই যে দাঁড়ায় আছে গাড়ির মধ্যে। দেই সাবধানে গাড়ি, গাড়ির মধ্যে ঢুকে বসে আছে। চলে আসছি ইহানের জামা কাপড় কেনার জন্য। এই যে এইটা হচ্ছে সামিলসাম ফ্যাক্টরি, বা হচ্ছে এই যে এইটা সামিলসাম মানে হচ্ছে সাম কোরিয়ান ভাষায় আমি বললাম, থ্রি ওয়ান থ্রি ফ্যাক্টরি। তো এখানে অনেক বাচ্চাদের কালেকশন আছে, কমের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় পাওয়া যায়। আজকে অনেকগুলা শপিং করছি ইহানের জন্য। এগুলা সব ইহানের জামা কাপড়, শীতের জামা কাপড়। বাসায় গেলে তোমাদের সাথে দেখাবো যে কি কি কিনলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
<laughs>